খেয়া নৌকা পার হওয়ার অভিজ্ঞতা নেই এমন মানুষের সংখ্যা খুবই কম, যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ।
অভিজ্ঞতা নেই এমন লোক আমাদের দেশে খুঁজে পাওয়াই কঠিন। কিন্তু এমনই এক খেয়া আমি এখন পার হব,
আর আমরা সবাই জানি কোনো নৌকা বৈঠা ছাড়া চলে না, কিন্তু এখন আমি এমনই এক নৌকা পার হব যে নৌকা বৈঠা ছাড়া চলে।
মানে অভিজ্ঞতা আছে যে খেয়াই মাঝি এবং খেয়া যে রশি দিয়ে টেনে পার করতে
তো চলুন আমরা এখন সেই বৈঠা ছাড়া নৌকা চড়ব।
এই খেয়া পার হব। দাঁড়ান, নিয়ে যান।
আমাদের বাসার ভাই দড়ি টানছে।
এটা নতুন একটা অভিজ্ঞতা, যে এরকম অভিজ্ঞতা কার কার আছে? হ্যাঁ, এই নৌকা চালানোর অভিজ্ঞতা কার আছে?
বলবেন না, যখন বলবেন যে আমি ছাড়তেছি আমি বসবো।
ও আচ্ছা,
দড়ি বলবেন যে আমি ছাড়তেছি, আমি পারতেছি না, তখন আমি
না পারবো, সমস্যা নেই। এই জীবনে প্রথম আমি নৌকা চালাচ্ছি, এটা
টানেন টানেন টানেন, আপনি টানেন,
টানবো?
হ্যাঁ টানেন,
হ্যাঁ,
নিয়ে চলবেন, কোনো জায়গায় যাবে না।
না না, কোনো জায়গা যাবে না।
আপনি আস্তে আস্তে মাথায় চলছেন, আস্তে আস্তে মাথায় চলছেন, আস্তে আস্তে মাথায় চলছেন, হ্যাঁ ওইভাবে টানেন, আর মাথায় দেন না, কোনো সমস্যা নেই। এটা ধরে রাখতে হবে, বয়লা এটা হাতের ভিতরে রাখেন।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে রাখলে পিছনে রাখলে আস্তে, কিন্তু একটু ধরতে হবে সিস্টেম করে। হ্যাঁ ওই তো ঠিক আছে, হবে হবে।
পাকা ড্রাইভার হয়ে গেছে তুমি না?
হয়ে গেল। কত লোক হয়ে গেল। হ্যাঁ পারবেন, আগে দেখিছে না। হ্যাঁ সুন্দরই যাচ্ছিল।
গতি কমায় দিতে হবে।
এবারে ছাড়ে দেন, এবারে ছাড়ে দেন, গুতো লাগবে না, ছাড়ে দেন, ছাড়ে দেন, গুতো লাগলো আর হবে না।
কেমন হয়েছে নৌকা চালানো?
হ্যাঁ চমৎকার হয়েছে, ভালো চালাইছে।
সমস্যা নেই, দেখ, এটা একটা নতুন অভিজ্ঞতা।